আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আসলাম আমাদের বন্ধের মধ্যে, ভাবলাম একটু একটা শর্ট করে নেই। তো কেমন আছেন? আজকে আসলাম আমাদের বন্ধের মধ্যে। কি অবস্থা সবার? অনেক ভিডিও বানালাম, বানানোর খুব ইচ্ছে, তাই ভাবলাম একটা vlog video বানিয়ে নেই, ঠিক আছে? তো দেখেন আমাদের চারিপাশ কিভাবে সবুজ হয়ে আছে, সবুজ সবুজ হয়ে আছে। দেখুন আপনারা, আমি সাথে আছি, ঠিক আছে? কিভাবে সুন্দর, অনেক সুন্দর দৃশ্যটা। সুন্দর লাগছে অবশ্যই। এটা আমাদের বন্ধের মাঠ, বন্ধের মাঠ সুন্দর লাগার কথা, অনেক সুন্দর। দেখেন কিভাবে বন্ধের মধ্যে অনেক পানিগুলো হয়েছে, পানি আর পানি, যেদিকেই যাই শুধু পানি আর পানি। বন্ধের মধ্যে এই যে বৃষ্টি হয়েছে না, এই জন্য পানি হয়েছে। পানির মধ্যে একটা ভিডিও শুট করছি, তো আশা করি সবার কাছে ভালো লাগবে। পানির মধ্যে দুইটা রয়েছে, ঠিক আছে? তো আপনারা দেখেন, আমি দেখাচ্ছি ভালোভাবে। ভিডিও তো ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে অবশ্যই বলবেন কমেন্ট করে, ঠিক আছে? আর আমাদের বন্ধুদের এইগুলোর মধ্যে আছে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। দেখেন বন্ধের মধ্যে কিভাবে পানি, পানি আর পানি, অনেকগুলো পানি। এই যে আজকে সকালে তো বৃষ্টি হয়েছিল, এই জন্য মনে হয় পানি হয়েছে। আর কিভাবে সবুজ ঘাস, অনেক ভালো, গরুর জন্য অনেক ভালো খাবার রয়েছে, সবুজ ঘাস। দেখেন সুন্দর, কি সুন্দর শ্যামল শ্যামল ঘাস, ঠিক আছে না?
নাইস একটা দৃশ্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট টাইম ভিডিও বানাবো আরো ভালো ভালোভাবে। ঠিক আছে, ইনশাআল্লাহ।